সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুতার মালা পরানো সেই বীর মুক্তিযোদ্ধার বাড়িতে এবার সন্ত্রাসী হামলা। হাসিনাকে ফেরত চাইল ঢাকা। ভীত কূটনীতির পরিচিতি পেয়েছিল Bangladesh, তবে আর নয়, যা বললেন প্রেস সচিব। নির্বাচন ছাড়া দেশের ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চিন্তা করলে জনগণ মেনে নেবে না, মন্তব্য রুমিন ফারহানার। চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। লাকসামে স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে পুলিশ সদস্যকে কুপিয়ে জখম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জুতার মালা পরানো সেই বীর মুক্তিযোদ্ধার বাড়িতে এবার সন্ত্রাসী হামলা। কুমিল্লার চৌদ্দ গ্রামে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছনার শিকার হওয়া বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ওরফে কানুর বাড়িতে এবার সন্ত্রাসী হামলা চালিয়ে ভাঙচুর করার অভিযোগ উঠেছে। যারা গলায় জুতার মালা পরিয়ে তাকে লাঞ্ছিত করেছেন তাদের নির্দেশেই এই হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ বীর মুক্তিযোদ্ধার স্বজনদের। বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে উপজেলার বাতিশা ইউপির লুদিয়ারা গ্রামে আব্দুল হাইয়ের বাড়িতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে হামলাকারী ব্যক্তিরা পালিয়ে যান। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধার ছেলে ও বাতিশা ইউপির যুবলীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা ভুইয়া বলেন, ঘটনার প্রায় সাড়ে তিন মাস হয়েছে। আমার বাবাকে যারা গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত ও মারধর করেছেন তাদের বিরুদ্ধে মামলা হলেও ঘটনার মূল হোতাসহ আসামিরা এখনো গ্রেপ্তার হননি। আসামিরা এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। উল্টো আসামিরা বিভিন্নভাবে আমাদের হয়রানি করা সহ মামলা তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছেন। মামলা তুলে না নেওয়ার জেরে গতকাল রাতে এ হামলার ঘটনা ঘটেছে। হাসিনাকে ফেরত চাইল ঢাকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে সাংগ্রিলা হোটেলে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে গতকাল শুক্রবার স্থানীয় সময় মধ্যাহ্নের পর আধ ঘন্টার বেশি সময় ধরে তারা দ্বিপক্ষীয় এই বৈঠক করেন। বৈঠকে Bangladesh এর পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গতকাল সাংবাদিকদের এসব তথ্য জানান। দুই নেতার বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা উল্লেখ করে শফিকুল আলম বলেন, বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সব নিয়ে কথা হয়েছে। আমাদের স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সব বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন। যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওখানে বসে হিংসাত্মক কথা বলছেন সেগুলো নিয়ে কথা হয়েছে, সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে কথা হয়েছে। তিনি বলেন, গঙ্গার পানি চুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, নতুন করে সেটা করা নিয়ে কথা হচ্ছে, তিস্তার পানি চুক্তি নিয়েও কথা হয়েছে। গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হলো। ভীত কূটনীতির পরিচিতি পেয়েছিল Bangladesh, তবে আর নয়, মন্তব্য প্রেস সচিবের। ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সদস্য রাষ্ট্রের প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বৈঠকে নরেন্দ্র মোদীর কাছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা বন্ধ ও তিস্তার পানির ন্যায্য হিস্যা চেয়েছে Bangladesh, যা কূটনীতিতে Bangladesh এর শক্তিশালী অবস্থান তুলে ধরেছে। এছাড়াও রোহিঙ্গা সমস্যার সমাধানে বড় অগ্রগতি হয়েছে এই সফরে। এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেওয়ার ব্যাপারে সম্মত হয়েছে মিয়ানমার, যা এই সরকারের অন্যতম বড় সাফল্য। সরকারের কূটনীতিতে বড় পরিবর্তন আসার পেছনে বিশেষ করে রোহিঙ্গা সমস্যা নিরসনে কাজ করে যাচ্ছেন প্রধান উপদেষ্টার high representative doctor Khalilur Rahman. জাতিসংঘে কাজ করা এই কূটনীতিক Bangladesh এর কূটনীতিতে যে বড় পরিবর্তন এনেছেন তা জানা গেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের দেওয়া দীর্ঘ এক ফেসবুক পোস্টে, যেখানে Bangladesh এর শক্ত কূটনীতি ও ডক্টর খলিলুর রহমানের প্রশংসা করেছেন তিনি। নির্বাচন ছাড়া দেশের ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চিন্তা করলে জনগণ মেনে নেবে না, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমাদের লড়াই এখনো শেষ হয়নি, আমরা এখনো ভোটের অধিকার নিশ্চিত করতে পারিনি। নির্বাচন ছাড়া কেউ যদি দেশের শাসন ক্ষমতা দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখার চিন্তা করে তাহলে জনগণ মেনে নেবে না। শুক্রবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার লালপুর সূর্য কুমার দাস চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, পনেরো বছর আগে যে তরুণ তরুণীরা ভোটার হয়েছিলেন তারা আজও ভোট দিতে পারেননি। তারা এখন ভোট দিতে উন্মুখ হয়ে আছেন, তাই ভোটের মাধ্যমে দ্রুত জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। আগামী সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে নামছে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। এ মাস থেকে শুরু হবে তাদের নানা কর্মসূচি। ধীরে ধীরে এ কর্মসূচির মধ্য দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাইছে তারা। এর আগে সরকারের কাছে নিজেদের অবস্থান তুলে ধরতে আগামী সপ্তাহে আবারও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বিএনপি নেতারা। সেখানে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানানো হবে। এছাড়া ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের রোডম্যাপ ঘোষণার দাবিও জানানো হবে।
বিএনপি ও সমমনা কয়েকটি দলের নেতারা জানান, নির্বাচন নিয়ে সরকারের এক এক সময় এক এক বক্তব্যে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এতে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি আরও অনেক নেতিবাচক প্রভাব পড়তে পারে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে। দেশ বিদেশেও খারাপ বার্তা পৌঁছানোর আশঙ্কা তৈরি হতে পারে। আবার অনির্বাচিত সরকার বেশিদিন ক্ষমতায় থাকলে এটি জাতির জন্য আরেকটি নেতিবাচক উদাহরণ সৃষ্টি হবে। এজন্য উদার রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ডান ও বাম দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। এরই মধ্যে অভিন্ন দাবিতে এসব দল সোচ্চার হয়েছে। খুব শিগগির আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টির কৌশল নেওয়া হবে। সেখান থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হবে। একই সঙ্গে একই দাবিতে পৃথক কর্মসূচি নিয়ে মাঠে ভূমিকা রাখবে সব দল। এতেও কাজ না হলে ধীরে ধীরে কর্মসূচির তীব্রতা বাড়ানোর পরিকল্পনা রয়েছে ওইসব দলের। তবে আপাতত সরকারের উপর সমর্থন অব্যাহত রাখার সিদ্ধান্ত রয়েছে। লাকসামের স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে পুলিশ সদস্যকে কুপিয়ে জখম। কুমিল্লার লাকসামে ছুটিতে গ্রামের বাড়িতে আসা পুলিশের এক সদস্যকে বেধড়ক মারধর ও কুপিয়ে জখম করা হয়েছে। এ সময় নারীসহ অন্তত চারজন মারধরের শিকার হন। স্বেচ্ছাসেবক দলের স্থানীয় এক নেতার নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার উত্তরদা ইউনিয়নের মনপাল গ্রামে এ ঘটনা ঘটে। শুক্রবার বিকেল পর্যন্ত এ ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন লাকসাম থানার পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন। আহত সাদ্দাম হোসেন ফেনীর দাগনভূঞা থানায় পুলিশ কনস্টেবল পদে কর্মরত। তিনি ঈদের ছুটিতে পরিবার নিয়ে নিজ গ্রামে মনপালে এসেছিলেন। তাকে লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।